আরম্ভ করনে মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশেষ নামে মমননা আল্লাহ বলেন ওয়া কান আখিরুন নবিইন আল্লাহ হলে আল্লাহ বলেন নবী হলেন সর্বশেষ নবী আল্লাহ তাআলার দরবারে অসংকর্ষকর যে আল্লাহ রব্বুল লিজে আমাদেরকে একটা دینی ইসলামী মাহফিলে অংশগ্রহণ গ্রহণ করার তৌফিক দান করেন দ্বিতীয়ত দরুদ এবং সালাম ও বৃষ্টি দাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যিনি দজাহানের নেতা যিনি সমস্ত নবীদের ইমাম তিনি হলেন মোহাম্মদ রসুল্লাহ যেহেতু ইসলাহী মাহফিল এই জন্য সর্বপ্রথম আমি আমার নিজের উদ্দেশ্য করে দুই একটি কথা বলবো সাথে সাথে তথাকথিত যেহেতু এখন ওয়াজ মাহফিলের সিজন তথাকথিত কিছু বক্তা তথাকথিত কিছু ওয়াজিনে কেরামদের উদ্দেশ্য করে বলবো যারা বলে একটা করে আরেকটা আল্লাহ কোরআনের মধ্যে বলেন্লীনা তোমরা কি করো আর কি বলো কি বলো কি করো এটা আল্লাহ এই জন্য বলছেন যে আল্লাহ করন আয়াত কাবুরা আল্লাহর নিকট এটা অত্যন্ত অপছন্দনীয় আল্লাহ নিকট এটা অত্যন্ত অপছন্দনীয়

আল্লাহ তালা তাহাকে জাহান নামে নিক্ষেপ করবেন তারপরে তার শরীরের যে প্যাট আছে পেটের থেকে নারী বুড়ি যা আছে সব বাইরিয়া যাবে বের হওয়ার পরে সে এরকমভাবে জাহান নামের মধ্যে ঘুরতে থাকবে যেমন গাদা গানি গানিতে যেরকম এক জামানায় গানির মাধ্যমে তেল সংগ্রহ করা হয়তো সরিষা আপনার সরিষার গানি ছিল এবং দান জন্য বিভিন্ন বস্তু সংরক্ষণ করার জন্য আপনার গানি ব্যবহার করত গাদার এরকম গানির কাছে এরকম চক্কর দেয় ওই মানুষটা ওই সমস্ত এক ধরনের লোক যারা জাহান নামে তার নারী বুড়ি বের হওয়ার পরে ওই নারী বুড়ির নিকট এরকম চক্কর দিতে থাকবে মানুষ তার কাছে আসবে জিজ্ঞাসা করবে বাইরে তুমি না আমাদেরকে আম্রবিল মারুফ নাহি আনিল মুনকার কর্তামের আদেশ দিতা অসৎ নিষেধ করতা তো কেন তোমার এই অবস্থা আমি মানুষদেরকে সব আদেশ দিতাম কিন্তু নিজে করতাম অসৎ কাজের নিষেধ করতাম কিন্তু আমি তা পালন করতাম না বরং আমি সে অসৎ কাজের মধ্যে লিপ্ত থাকতাম আজকে আমাদের মধ্যে কিছু জনগত মানুষ আছি আমরা মানুষদেরকে উপদেশ দিতে পারি কিন্তু বাস্তবে আমার আমলে ওটা বাস্তব রূপা বাস্তবায়ন করতে আমরা রাজি না আমাদের দেশে কিছু সুন্নি নামক কিছু বক্তা আছে যে বক্তারা মানুষদেরকে বিভিন্ন ধরনের সুন্নতের কথা বলে কিন্তু তাদের জীবনটাই হলো পুরা আপনার বেদাতে ভরপুর ভরা বেতাতি কারসানা কোনো কাজ করে না কুসংস্কার কাছানা কোনো কাজ করে না কাজ কারা কোনো কাজ করে না কিন্তু মানুষদেরকে উপদেশ দিতে রাজি নামাজ করে না ঠিক মতন এমন কিছু বক্তা আছে এ সমস্ত বক্তারা বক্তব্য দেয় বয়ান করে কথা সত্য কিন্তু তাদের তাদের ওই কিন্তু এইটা আর জিন এবং তার পারিবারিক জীবনে জিন্দিগিতে এবং তার সামাজিক জীবনে বাস্তবায়ন করতে রাজি না তারা বলে রসুলকে মহাবত করে কিন্তু রসুলের বিরুদ্ধে যখন কেউ বিরুদ্ধ চারণ করে তখন তার প্রতিবাদ করতে তারা রাজি না রসুলকে আমরা ভালোবাসি রসুলের প্রেমে আমরা মাতুয়ারা পাগল কিন্তু সেই রসুল আকরাম সাল্লু আলাইহি ওয়াসাল্লামের যখন বিরুদ্ধে ধারণ করা হয় রসুল সাল্লাহ আল ইসলামের বিরুদ্ধে যখন আপনার বিভিন্ন প্রকারের বিদ্রোহী কর্তৃক নাস্তিক কর্তৃক প্রশ্ন উত্থাপন করে তখন এই সমস্ত সুন্নি নামক সিন্নি নামক নামদারী বক্তারা চুপ থাকে নীরব থাকে কিন্তু আফসোসের বিষয়ে আল্লাহ এদের ব্যাপারেই বলেন লিমা তা কলুন বল কি আর তোর কি তামুরা নতুন ইন্দুল্লাহ আল্লাহর নিকটরা অপছন্দনীয় যে তোমরা যা করোনা তা যা বলো তা করোনা অতএব আমাদের উচিত এ সমস্ত লোকদের কাছ থেকে নিজেদেরকে মুক্ত রাখা এবং এ সমস্ত যারা বেদাতি আমল বিহীন বক্তা এবং ওয়েজ এদেরকে কোনো জায়গায় দাওয়াত না দেওয়া হোক না সেই হোক না কেন আমার জাতি ভাই হোক না কেন সে আমার নিকট কোন আত্মীয় বা পরিচিত আমার দলের অথবা আমার অনুসারী আমি যেই তীরের অনুসরণ করি অথবা হোক না কেন সে আমি যেটাকে পছন্দ করি সেই দলের কিন্তু তারপরে তাদেরকে আহ্বান না করা ডাকা না ডাকা তার কারণ তারা সাড়ে তিন আর জিন্দিগির মধ্যেই আল্লাহ নবীর সৌন্নত বাস্তবায়ন করতে রাজি না অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন সে আয়াতের মধ্যে আল্লাহ বলেন আরেকটি পয়েন্ট আজকের আলোচনার মধ্যে আমার আল্লাহ বলেন যারা যারা অবলম্বন করে আল্লাহর সাথে আল্লাহর অবাধ্যতা লিপ্ত হয় আল্লাহর বাধ্য নয় আল্লাহর অবাধ্যতা কাজে লিপ্ত কুপুরি কাজের সাথে লিপ্ত বাধা প্রদান করে আল্লাহ রাস্তায় তাদেরকে চলতে দেয় না আল্লাহ রাস্তায় যারা মানে আল্লাহ রাস্তায় যারা চলে তাদেরকে বাধা প্রদান করে এবং তাদেরকে করে অন্যদেরকে আল্লাহ রাস্তায় চলতে তারা কি করে বাধা প্রদান করে রসুল রসুলের বিরুদ্ধ উচ্চারণ করে রসুল আক্রম সাল্লি ইসলাম সর্বশেষ্ঠ নবী

এবং যা বিষয় মোহাম্মদ রসুল্লাহ সর্বশ্রেষ্ঠ আসে মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামকে সর্বশ্রেষ্ঠ হিসাবে মানতে রাখি না মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামকে সর্বশেষ

কথা বলেই যাব আন্দোলন করেই যাব এবং তাদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করতে হবে এই মিশন আমাদের বড় হাতে নিয়েছেন সুতরাং এই মিশন নিয়ে আগামী 15 তারিখ ঐতিহাসিক সরোয়ার উদ্যানে আমাদের যার যতটুকু করার প্রয়োজন ততটুকু করব তার পুরো কাদিয়ানি দেখে অমুসলিম শাস্ত্রীয়ভাবে ঘোষণা করতে হবে এই আড়াই দাবি আমাদের মানতে হবেই

কেন, সুন্দর সুন্দর কথা মানুষদেরকে মিষ্টি মিষ্টি কথা বলিলো না কেন কোনো লাভ নাই তার কারণ তুমি সাথে লিপ্ত ছিলা এবং আল্লাহর রাস্তায় মানুষদেরকে বাধা প্রদান করছিলাম মোহাম্মদ রসোল্লার বিরুদ্ধে ধারণ করছিলা এগুলা যদি করে তাহলে সমস্ত আমল আল্লাহ বরবাদ করে দিবেন যতই কালবাদ করুক যতই বিরিশ করুক রতে মানুষের জন্য রাস্তাঘাট করুক কোন কাজ হবে না আজকে এক্সেনিনের লোক নাস্তিক মর্তা আমাদের দেশে আওয়াজ দিচ্ছে যে আমরা সরি আমল আইন মানি মনে রাখবেন যারা বলে সরি আইন মানি তাদের ইমান পরিপূর্ণ নাই কারণ একজন মুসলমান এ কথা কোনদিন বলতে পারে না যে আমরা সরিয়া আইন মানি না সরিয়া আইন মানি

আমার কোন নবী বলেন আর কোন নবী নাই সুতরাং নবীদের পরে কোনো নবী নাই এই আইন সংসদে পাশ করতে হবে সরকারি ভাবে আমরা আজকে এই মাহবুল থেকে এই দাবি করলাম এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম অনাক্তিকে ইল্লাহ